হ্যালো এভরিওয়ান, ইচ্ছেখুশি ব্লগে স্বাগত। অনেক দিন পর আবারও আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে চলে এলাম। কিছুদিন আমি ব্লগ আনতে পারিনি, আমার সময় হয়ে ওঠেনি, তাই ব্লগ আনতে পারিনি। আমি সেদিন মেদিনীপুর শহরের বার্জটাউন মাঠে পৌঁছে গেলাম। গিয়ে দেখি পশ্চিমবঙ্গ সরকারের একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছিল, বাংলা মোদের গর্ব। সেখানে সরকারি সমস্ত প্রকল্প, কৃষক বন্ধু, খাদ্যসাথী, কর্মশ্রী, নানা প্রকল্প সমস্তটাই প্রচার হচ্ছিল। সত্যি এই সব প্রকল্পের অধীনে আমাদের পশ্চিমবঙ্গের অনেক নাগরিক রয়েছে, মানুষের উপকার হচ্ছে এই প্রকল্পগুলো। আমার তো বেশ ভালো লাগছে দেখে। সত্যি সরকার অনেক চেষ্টা করছে মানুষের জন্য কিছু করার। তারপরে আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম মেলার চারিপাশে। গিয়ে দেখি অনেক রকম স্টল বসেছে, খাওয়ার স্টল রয়েছে, জামা কাপড়, মাদুরের, গাড়ির, মেয়েদের গয়নাগাটি, ব্যাগ সব কিছুই রয়েছে। আমার তো বেশ ভালো লাগছে। সেদিন আমি ওখানে মোমো খেয়েছিলাম, ভেজ মোমো। দামও খুব সামান্যই ছিল, তিরিশ টাকা ছিল ভেজ মোমো এক প্লেট। খুব ভালো লাগছিল। দেখেছেন মানুষগুলো কত দূর দূর থেকে এসেছে, এসে বিক্রি করছে পটচিত্র থেকে জামা কাপড় সব কিছু। আপনাদের কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততদিনের জন্য টাটা।